আজকে আমরা একটা বিশেষ এপিসোডে মিলিত হয়েছি এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের জুলাই বিপ্লবের রাজপথের এক এক নাম মিয়া মোহাম্মদ কাজল কাজল তোমাকে অনেক ধন্যবাদ তুমি হাসপাতালের বেড থেকে আমাদের এপিসোডে যুক্ত হয়েছ সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ যারা কারো চিনতে পারছেন না আমি যারা কাজলকে চিনতে পারেননি তাদের জন্য বলছি আপনারা প্রথমে এই ভিডিওটি দেখুন এই ভিডিওটি পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশের যাত্রাবাড়ির একটা রাস্তায় তখনও থেমে থেমে সংঘর্ষ চলছে নানা অঞ্চলে আপনারা দেখুন একজন যুবক পুলিশের সাথে কথা বলতে এগোচ্ছে তারপরেই হঠাৎ করে গুলি এই গুলিটা লাগে মাথায় এবং তারপরে লুটিয়ে পড়ে সেই যুবক আপনারা এই ভিডিওটি দেখুন আপনারা আরো একটি অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখতে পারেন দেখবেন সেখানে এক যুবক শেষের নিথর পড়ে আছে এই আমাদের কাজল। কাজলের লাগে এবং তারপরে দীর্ঘ সময় অচেতন হয়েছিল প্রথমে তার চিকিৎসা চলে ঢাকায় নিউরো সায়েন্স হসপিটালে তারপরে সেখান থেকে তাকে পাঠানো হয় থাইল্যান্ডে সরকারি খরচে এখনো পর্যন্ত কাজল সরকারি খরচে হাইলারি চিকিৎসা নিচ্ছে কাজল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে সম্ভবত এগারো ডিসেম্বর না কাজল যখন তুমি কথা বলতে শুরু করো আচ্ছা আমরা কাজলের কাজল এই লড়াইয়ের একজন সম্মুখ সারীর যোদ্ধা আহত বীর গাজী হলেও কাজল ছাত্র জীবন কাজল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল এবং সেখানে যে ছাত্রলীগ করত ছাত্রলীগ কর অবস্থাতেই তাকে বহিষ্কার করা হয় অব্যাহতি দেওয়া হয় এবং এই আন্দোলনে কাজল যুক্ত হয় আর একটা পরিচয় আছে কাজলের দেশের বাড়ি গোপালগঞ্জ গোপালগঞ্জে থেকে ছাত্রলীগ করা একজন ছেলে সে আন্দোলনে এসে গুলি খেয়ে দীর্ঘ চার মাস না অজ্ঞান হয়ে পড়েছিল কাজল চার মাস অবজ্ঞান হয়ে পড়ে থাকে কাজল আমরা কাজলের কাছ থেকে শুনতে চাই সেই দিনের ঘটনা পাঁচই অগাস্ট কি হয়েছিল দাদা পহেলা অগাস্ট আমার হচ্ছে বিবাহ বার্ষিকী আমি হচ্ছে আমার ক্যাম্পাস থেকে আমি ক্যাম্পাসের পাশাই গেরুয়া নামক একটা এলাকায় বাসা ভাড়া করে থাকতাম আমার আমার নিয়ে এবং আগস্ট উপলক্ষে আমি নারায়ণগঞ্জে আমার বড় ভাইয়ের বাসায় রুবেল হাসানের বাসায় বিবাহ বার্ষিকী উদযাপন করার উপলক্ষে নারায়ণগঞ্জে গেছিলাম পহেলা অগাস্ট ওইখান থেকে দেশের পরিস্থিতি তো ওই সময় খুব খারাপ তো আমার মনে হইলো চার তারিখে আর কি চার তারিখ রাতে আমার মনে হইল পাঁচ আগস্ট করে এবং আমি আমার বললাম যাইতে হবে এ আমার যাওয়া লাগবে দেশের এই পরিস্থিতিতে ঘরে বসে থাকার সুযোগ নেই তখন আমার স্ত্রী আমাকে নিষেধ করলো না ও বললো যে ইমানি দায়িত্ব হইলে যাইতে হবে আমি এখানে গেছিলাম শুধু অন্যায়ের বিরুদ্ধে আমার প্রতিবাদ একাত্মতা প্রকাশ করার জন্যে এবং আমি বের হয়ে গেলাম সকালবেলা বাসা থেকে নামাজ পড়ে স্ত্রীর কাছ থেকে দোয়া নিয়ে বের হয়ে গেলাম তবে যাওয়ার সময় আমি যখন রাস্তায় বের হইছে কোনো ট্রান্সপোর্ট নাই তারপরে এক ভাইয়ের সাথে কথা হইলো সে মোটর সাইকেল নিয়ে আসতেছিল ওইখানে হচ্ছে আর্মি পুলিশে ব্যারিগেড দিয়ে আটকায় দিছে রাস্তা কারো যাইতে দিচ্ছে না তখন ওই মোটর সাইকেল আলা ভাইয়ের সাথে আমার আলাপ হইলো উনি আমার আমার সাথে কিছুক্ষণ কথা হইলো পরে বললো যে ভাই চলেন আমি যাচ্ছি ওইদিকে আপনার আমি নিয়ে যাই পরে ওনার মাধ্যমে আমি ওনার সাথে যাত্রা বাড়ি পর্যন্ত চলে গেলাম এবং রাস্তায় যখন নামছি আমি তখন প্রথম দিকে একটু ভয় ভয় লাগতেছিল সামনে পুলিশ মানুষ পরে দেখি কি মানুষের শুধু সমুদ্র মানুষ আর মানুষ তখন আমার সাহস অনেক বেড়ে গেল পরে আমি মানুষের সমুদ্রের সাথে স্রোতের সাথে আগাইতে থাকলাম এবং এক পর্যায়ে আমি কাজলায় পৌঁছাইয়ে দেখলাম যে ওইখানে পুলিশ অনেকগুলো পুলিশ একত্রিত হয়েছে এবং তারা ছাত্র যখন তার উপরে চাষ করা শুরু করছে তখন ছাত্র ভাইদের সাথে ওইখানে তো অনেক ছেলেপেলে ছিল তারা হচ্ছে নেতৃত্বের অভাবে এলোমেলো হয়ে যাইতেছিল তখন আমি ওদের সংগঠিত করা শুরু করলাম যে আমাদের আগাইতে হবে আমরা যাব আর কি গণভবন পর্যন্ত আমরা যাব শেখ হাসিনার উৎখাত করবো ওইখানে যায় পরে আমরা আগানো শুরু করলাম পরে পুলিশ আইসে হঠাৎ করে গুলি করা শুরু করছে মানুষের উপরে এখন মানুষগুলো আমরা দৌড়াইয়া গলির ভিতরে ঢুকছি সে গুলির ভিতরে যায় গুলি করে থামে না গুলি করতেই আছে পরে আমি মাথায় পতাকা বাংলাদেশের লাল সবুজ পতাকা বাইন্দে আমি রাস্তায় নাইবা হাত উসু করছে পুলিশের দিকে এবং দেখলাম যে আমার সাথে ওখানে কোন একটা কনস্টেবল সে আই কন্টাক্ট করছে তার সাথে আমার আলাপ হচ্ছিল যে ভাই শেখ হাসিনা তোমনা ওদিক দিয়ে পালাই চলে গেছে আপনারা আমাদের গুলি করতেছেন কেন আমরা তো আসছি শুধু গণভবনে যাওয়ার জন্য আমরা তো এখানে কিছু করতেছি না গুলি করতেছেন কেন এই কথা বলতে বলতে দেখলাম যে আমারে শুট করে দিছে আমি হঠাৎ করে মাথায় গুলি লেগে গেছে আমি পড়ে গেলাম তারপরে এক দফার উপরে আমি লুটাই পড়ছিলাম আমার এক দফা ছিল শেখ হাসিনার পতন এবং তার বিচার ইনশাল্লাহ আমি সে এক দফা এখনো আসি এবং আমি বিশ্বাস করি শেখ হাসিনার বিচার বাংলা মাটিতে ইনশাল্লাহ হবে এরপরে হচ্ছে আমার ওইখান থেকে ছাত্র তাই উদ্ধার করছে তারা আমারে একটা ভ্যানে করে রিক্সায় করে নিয়ে ওইখানে একটা হসপিটাল স্থানীয় হসপিটাল নিয়ে গেছে পরে ওইখান থেকে হচ্ছে আমার হসপিটালের এক স্টাফ আমার এলাকায় আমার আইডি কার্ড ছিল ওই আইডি কার্ড মাধ্যমে আমার আব্বা রে চিনতে পারছে সে সে আমার আব্বা জানাইছে আমার আব্বা আমার আমার বড় ভাইকে জানাইছে রুবেল হাসান তো উনি আর আমার ছোট ভাই সজল হাসান এরা দুইজন হচ্ছে এরপরে হসপিটাল আসছে মনে হয় মাতুল হসপিটাল মাতুল হসপিটালে এরপরে ওরা আইস হচ্ছে আমারে ওই হসপিটালে পাইছে ওইখানে আমার প্রথম অপারেশন হয় পরের দিন সকালে তারপরে ওইখানে আমি খুব খারাপ অবস্থায় ছিলাম আমার মাথার মগজের কিছু অংশ বের হয়ে গেছিল গুলি এরপরে তো পিনাকি দাদা আমার ভাইয়ের আমার মাধ্যমে এবং পিনাকি দাদার মাধ্যমে আমার বিদেশে পাঠানোর ব্যাপারে আলাপ ওঠে এবং এরপরে নাহিদ ভাই এবং স্বাস্থ্য উপদেষ্টা এনাদের হস্তক্ষেপে আমাকে ইমার্জেন্সি এয়ার অ্যাম্বুলেন্স মাধ্যমে থাইল্যান্ডে পাঠানো হয় এবং আল্লাহর রহমতে এখন আমি বেশ ভালো আছি আচ্ছা তোমার যখন গুলিটা লাগলো সেই সময় কথা বলো তোমার মনে আছে কিভাবে গুলি লাগলো মনে আছে গুলি লাগছে জি ওই আমি তো কথা বলতেছিলাম গুলি লাগছে জি জি আমি কথা বলতেছিলাম পুলিশের সাথে যে আপনারা কেন গুলি করতেছেন শেখ হাসিনা তো পালাই চলে যাচ্ছে দেশে তা আপনারা কেন গুলি করতেছেন ওই কথা বলা অবস্থায় আমার শুট করে আমারে আমার মনে হইছিল যে বাংলাদেশি কোন পুলিশ ভাই তার সন্তানদের উপরে এইভাবে গুলি করতে পারে না ওই আমার মনে হইছে যে ওইখানে পার্শ্ববর্তী ভারতীয় লোক প্রশাসনের লোক ছিল এবং তারাই সম্ভবত গুলিটা করছে দূর থেকে আমার টার্গেট করে এরা আমার গুলি লাগার সাথে আমার যে পৃথিবীর হিসাব কিতাব এখানে মনে হয় শেষ হয়ে গেল আমি তখন আল্লাহরে স্মরণ করছি যে আল্লাহ আমার কি সব হিসাব কিতাব এই জায়গায় শেষ আমার তো অনেক কাজ করার ইচ্ছা ছিল দুনিয়ায় তো আমার কি এই জায়গায় দুনিয়ার জীবন শেষ হয়ে গেল আমি তো বাঁচতে চাই আল্লাহ

এবং জ্ঞান ফিরে হচ্ছে দাদা কিভাবে আমার স্ত্রী হসপিটালে যায় আমার পাশে বসে আমাকে বলতেছিল কাজল তুমি যদি সুস্থ না হও আমার মা আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি আমার মা হচ্ছে শারীরিক মানসিক ভাবে একটু অসুস্থ দাদা আমি ছোটবেলা থেকে জন্মের পর থেকে দেখছি আমার মা অসুস্থ তো মা আমার মার সেবা করার আমার খুব ইচ্ছা ছিল আর কি তো আমার স্ত্রী আমাকে বলতেছিল তুমি যদি সুস্থ না হও মা রে কে দেখবে এই কথা শুনার পরে আমার প্রথম ব্রেন কাজ করে আমি কান্নাকাটি শুরু করি এবং ওই সময় আমার প্রথম জ্ঞান ফিরলো দাদা এরপরে তো विदेश আসার পরে এখানে আইসো বেশ কয়েকবার ইনফেকশন হইছে আমি আইসি আইসিইউতে শিফট করা হইছে এখানে আসার পরেও ডাক্তাররা পজিটিভ কিছু বলে নাই তারা হতাশ ছিল তারা বলছিল যে সম্ভাবনা খুবই কম কিন্তু তারপর থেকে আল্লাহর রহমতে আমার ইমপ্রুভমেন্ট বেশ ভালো এবং এখন আমি বেশ ভালো আছি леফট সাইডটা অবশ্যয় আছে আর কি এখন আচ্ছা ফিজিওথেরাপি চলছে এখন তোমার জি জি আচ্ছা তুমি তুমি একটু আমাদেরকে বলো যে এই যে ছাত্রলীগ করতে তুমি ছাত্রলীগ করার গোপালগঞ্জের ছেলে কিভাবে আন্দোলনের সাথে যুক্ত হলে কেন এই আন্দোলনের সাথে যুক্ত দাদা আমার বাসা হচ্ছে গোপালগঞ্জে আমি ছোটবেলা থেকেই আমাদের গোপালগঞ্জে তো জন্মের পর থেকেই সবাই জয় বাংলা শেখ হাসিনা বঙ্গবন্ধু এইগুলো নিয়ে দেখে দেখে বড় হয় তো এরা হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাদ বিস্তার করার সুযোগ খুব কম পায় যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি তো আমি আমিও একই ভাবে বড় হয়েছি বঙ্গবন্ধুর দেখে শেখ হাসিনার দেখে আমি যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন আমার বন্ধু বান্ধব নায়ক নায়িকা খেলোয়াড়দের ছবি কিন্তু আমি ওই সময় বঙ্গবন্ধুর ছবি কিনছি কিনে আমি ক্লাসে গেছি আমার শিক্ষকরা আমার দেখে বাহু বাঁধেছে বলছে যে তুমি বড় কিছু হবা আমি তখন প্রাইমারি স্কুলে পড়ি ছবি কিনছি বঙ্গবন্ধুর তো আমি ওইভাবে বড় হয়েছি আমারও ওরকম সুযোগ ছিল না সত্য মিথ্যা ন্যায় অন্যায় ব্যাস করার যেটা আমি পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে সুযোগটা পাইছি আমার জ্ঞান প্রসারিত হয়েছে এবং আমি সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাস করার সুযোগ পাইছি তো যখন প্রথম কোটা সংস্কার আন্দোলন হয় একদম ফার্স্ট টাইম ওই সময়ও দাদা আমি ছাত্রলীগের সাথে খুব ভালোভাবে কানেক্টেড এবং ওই সময় ছাত্রলীগ আমার ক্যাম্পাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর অ্যাটাক করছিল এবং আমি ওই সময় ছাত্রলীগ করা অবস্থায় আমার প্রেসিডেন্ট সেক্রেটারি সিদ্ধান্ত আমি মানছিলাম না আমি আমার মত প্রকাশ করছিলাম যে না এটা ঠিক হবে না এটা উচিত না এটা অন্যায় আমি আমি একমত হই নেই যাই নেই আমি ওই কর্মসূচিতে এবং পরবর্তীতে আমি তো ওইভাবেই আগাইছি এবং ক্যাম্পাসে দাদা আমার ক্যাম্পাসে খোঁজখবর নিলে আপনি জানতে পারবেন আমার প্রত্যেকটা সংগঠনের ভাই ব্রাদার হলের ভাই ব্রাদার সবার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক সব সংগঠনের সাথে কারোর সাথে আমার সম্পর্ক খারাপ না তো আমি ওরকম ভাবে মেনটেন করছি সবাই বিপদ আপদে সাহায্য করার চেষ্টা করছি সব সময় এরপরে আমি আস্তে আস্তে সৃষ্টিকর্তার সাথে কানেক্টেড হইতে থাকি নামাজ কালাম শুরু করি ভালো ভালো কাজে আরো বেশি মনোযোগী হই এরপর থেকে আমার ছাত্রলীগ মানে আমার হলে ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে আমি থাকতাম আমার হলে নেতৃত্ব আসে তৎকালীন সময় ছাত্রলীগের সাধারণ সম্পাদক আছে হাবিবুর রহমান লিটন নামে একটা লোক সে দায়িত্ব পায় সেক্রেটারির তো ও হচ্ছে আমার হলের বড় ভাই ও আমার অবস্থান সব সময় দেখছে যে আমার হলে কি রকম অবস্থান ক্যাম্পাসে কি রকম অবস্থান তো ওই সময় আমার হচ্ছে ও যখন কমিটি আমার ক্যাম্পাসে অবস্থানের জন্য আমার ও পদবিধিতে বাধ্য হয়েছিল সহসভাপতি আমার পদবি ছিল কিন্তু আমি ছাত্রলীগের যখন ভালো ভালো কাজ করা শুরু করলাম বিশেষ করে নামাজ পড়া শুরু করলাম এরপর থেকে আমার ওরা টার্গেট করছে আমি ওদের বিভিন্ন সিদ্ধান্ত মানতাম না ওরা যে সাদাবাজি টাজাবাজি করতো ভাগাভাগি করতো আমার সাথে এগুলোর নি আপস হইতো না আমি প্রতিবাদ করতাম সব সময় কথা বলতাম এবং এইজন্যই আমার টার্গেটে পড়ে যাই টার্গেটে পড়ে যাই ওরা আমারে নজরে রাখে সব সময় তো আমার কাজ বাস তো সব সময় ছিল ভালো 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 মানুষের সাথে ভালো ছেলেদের সাথে এবং আমি তখন রুমের মধ্যে দরজা লাগায় ম্যাক্সিমাম টাইমি নামাজ পড়তাম রাতে অনেক রাতেও নামাজ পড়তাম তো এইগুলো ওরা লক্ষ্য করছে যে আমার ভিতরে একটা পরিবর্তন কাজ করতেছে তখন ওরা আমারে টার্গেট করে এরপরে দেলোয়ার হোসেন সাইদি সাহেব মারা গেলে ওইদিন আমি তার পোস্টটা শেয়ার করছিলাম ইন্নানিল্লা লিখে শুধু ইন্নানিল্লা লিখছিলাম ফেসবুকে তো এই বিষয়টাকে তারা কোট করে কইরা আমারে জামাত শিবির আখ্যা দেয় দেশদ্রোহী আখ্যা দিয়ে আমার অব্যাহতি দিয়ে দেয় ছাত্রলীগ থেকে এবং তখন আমার ভিতরে কাজ করে যে আমি জন্মের পর থেকে আমি বঙ্গবন্ধুর মতো ঘাড় তারা কইরা হলো পা চলা শিখছি ন্যায়ের পক্ষে আর তোরা আমার ছাত্রলীগ শিখেছিস কিভাবে ছাত্রলীগ করতে হবে এখন আমি যে নীতি আদর্শ নিয়ে ছাত্রলীগ করছি দাদা আমি ছাত্রলিগের ভিতরে ওর কোনো নীতি আদর্শ পাই নেই বা বঙ্গবন্ধুর যে ছাত্রলীগ ওই ছাত্রলীগের কিছু ছিল না ছাত্রলীগের ভিতরে আমি দেখি নাই তো ছাত্রলীগের উপরে আমার মন উঠে যায় এবং আমি আমার ন্যাচারাল যে স্বভাব ওই রকম চলাফেরা শুরু করি কমান্ড মানতাম না হাই কমান্ড কিছু মানতাম না আমি আমার মতো করে ন্যায়ের পক্ষে চলতে থাকি এরপর হচ্ছে দাদা ওরা আমার অব্যাহতি দেয় আমি আমার অব্যাহতি ই বিজ্ঞপ্তিটা আমার নিজের ফেসবুক ওয়ালে প্রচার করি নিজে যে আমি

আনসার ওরা দেশ প্রেম শেখাচ্ছে ওরা আমারে ছাত্রলিগ শিখায় তো আমি এটা নিয়ে কোনো ই করি না ওরা আমার আপোষ করতে বলতেছিল যে আমি যদি আপোষ করে নেই হামজা রহমান অন্তর নামে একজন ছাত্রলিগ নেতা ছিল জাহাঙ্গীর নগরের কেন্দ্রীয় কমিটিতে পোস্টেড তার সাথে আমার আপোষ করতে হবে তার সাথে যদি আমি আপোষ করি তাহলে আমার অভ্যতি অভ্যদ তারা তুলে নেবে এই প্রস্তাব আমারে রাখে কিন্তু আমি মানি না আমি বলি যে আমি কেন তার সাথে আপোষ করব আমি তো আমার নীতিতে ঠিক আছে আমি কেন আপোষ করব তারপরে আর আমার অভ্যদাত অবভূতি দ্বারা তোলে না এবং আমি এটা সাদরে গ্রহণ করি এবং মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য রহমত এবং আমি ভালো পথে আসার সুযোগ পাইছি এবং এরপরে আছে যে জুলাই আন্দোলন শুরু হয় কোটা বিরোধী আমার ক্যাম্পাসে ছোট ভাইরা সব আন্দোলনে সংযুক্ত এবং আমি বুঝতেছিলাম যে এই আন্দোলন সামনে আরো ভয়াবহ রূপ ধারণ করবে আমি আমার ছোট ভাইদের সাথে কানেক্টেড ছিলাম সব সময় এবং তাদের আন্দোলনে আমি উৎসাহ জুগাতছিলাম এবং নিজেও জাহাঙ্গীরনগর থেকে জয়েন করছি মাঝে মধ্যে এরপরে যখন লং মার্চ টু ঢাকা আসলো তখন আর আমি ঘরে থাকতে পারি নাই আমি নামছি রাস্তায় এরপরে এই আমার সাথেই ঘটনা ঘটলো এবং এতে আমার কোনো আফসোস নাই আমি খুশি আমি বাংলাদেশকে ভালোবাসি যারা দেশকে ভালোবাসে আমি তাদের ভালোবাসি যারা তাল বাহানা করে আমি তাদের সাথে নাই আর থাকবো না ইনশাল্লাহ আমার রাজাকার বলার পরে দাদা এগারো মাস পরে পুরো বাংলাদেশ ছাত্র সমাজ তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিছে শুধু আমার রাজাকার বলার 11 মাসের মাথায় এবং আমি গর্বিত যে আমি বাংলাদেশের ছাত্র সমাজে রাজাকার বানায় যে দেশের ভালোবাসে তারে রাজাকার বানায় দেয় তারে পাকিস্তানি ই বানায় দেয় আর ওন্ডা দালালি করে ভারতের তোমার ভেতরে যে পরিবর্তনগুলো আসছে পরিবর্তনগুলো কার কি জন্য আসছে কাদের কাদের কথা শুনে আসছে তোমার ভেতরে পরিবর্তন এটা তো আমার নিজের ভিতরে সেলফ রিয়লাইজেশন কাজ করছে আমার ব্রাইট একটা ফিউচার ছিল আমি এই ছাত্রলীগ করার জন্য আমি পড়ালেখা কিছু মনোযোগ দেয় আমি শুধু মন দিয়ে ছাত্রলীগই করছি এবং ছাত্রলীগ করছি সাধারণ শিক্ষার্থীদের জন্য আমার হলের জন্য আমার ক্যাম্পাসের জন্য কিন্তু আমি কোনো ফিডব্যাক পাই নাই এদের মাধ্যমে এরপরে আমি কষ্ট পাইতে পাইতে আঘাত পাইতে পাইতে আমার ভিতরে রিয়েলাইজেশন কাজ করছে এবং আমি সৃষ্টিকর্তার নিকটবর্তী হয়েছি কষ্ট পাইতে পাইতে এবং পিনাকি দাদার ভিডিও আমার অনেক ই করছে অনুপ্রাণিত করছে আমি সবসময় দাদার আপডেট রাখতাম মানে দাদার ভিডিওর সাথে আমি সবসময় কানেক্টেড থাকতাম প্রত্যেকটা ভিডিওতে ছিল তার আমি বুঝতাম এবং করার চেষ্টা আমি না শুধু অনেক আগে থেকে নাকি দাদার ভিডিও দেখি এবং দাদার কথাগুলো আমার মনে হয় যে দাদা সব রাস্তা বন্ধ হয়ে গেলেও দাদা একটা রাস্তা খুঁজা বাইর করে এই বিষয়টা আমার ভালো লাগে যে কোনো না কোনো অপশন খুঁজা বাইর করে আমিও ব্যক্তিগত ভাবে এরকম দাদা যে জায়গায় যে পথে যতই আটকে থাকে আমি একটা উপায় খুঁজে বাইর করার চেষ্টা করি এবং ইনশাল্লাহ এটা রাস্তা বের হয়ে যায় এবং আমি আপনার ভিডিওতে অনেক অনুপ্রেরণা পাই সাহস পাই এবং বাংলাদেশের মুক্তির পথ দেখি ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশের দেখা পাইছি ইনশাল্লাহ এই বাংলাদেশ আগাই যাবে ইনশাল্লাহ আমাদের কেউ আর পারবে না ইনশাল্লাহ দেশে ফিরে কি করতে চাও আমি দাদা আমারে আল্লাহ নতুন জীবন দেশে আমার মনে হয় যে আমার বাইসে থাকার কথা ছিল না ডাক্তাররা বারবার বলছে যে আমার সম্ভাবনা নাই কিন্তু আমার আল্লাহ আমার উপর রহমত করছে আমার নতুন জীবন দিছে এবং সে হয়তো নিশ্চয়ই কোনো কারণে আমার বাঁচায় রাখছে এবং সে কোন কারণ এটা আমি দেখতে চাই হয়তো দেশের মানুষের সেবা করার জন্য আমারে আল্লাহ আমার নতুন জীবন দিছে আমি আমার জীবনটারে দেশের মানুষের সেবা করে উৎসর্গ করতে চাই ভালো কাজ করতে চাই এবং পেশাগত জীবনে আমি ব্যবসার সাথে কানেক্টেড থাকতে চাই দাদা ব্যবসা করতে চাই চাকরি করার ইচ্ছা নাই আমার আচ্ছা আমার তো মনে আছে ধরো যখন তোমাকে আইসিইউ এ নিয়ে যাওয়া হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আবার সার্জারি হচ্ছে তোমার ভাই রুবেল হ্যাঁ সে ফোন করে বলতেছে যে ভাইকে নিয়ে যাওয়া তারপর তোমার মাথার যে খুলি যে হাটটা ওইটা তো সাভারে রাখা হয়েছিল না জি দাদা সাভারে রাখা হয়েছিল একটা বিশেষ ব্যবস্থায় ওইটা আবার নিয়ে আসতে হইতো আবার অপারেশনের সময় নিয়ে আসতে হইতো আবার নিয়ে যাওয়া লাগতো হ্যাঁ একদিনের কথা মনে আছে আমার যে তোমার ভাই কবি কান্নাকাটি করতেছিল রুবেল যে ওর অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে ওকে তো নিয়ে যাওয়া হয়েছে আইসিউ এ এবং ডাক্তাররা বলতেছে অবস্থা খুবই ক্রিটিক্যাল খুবই খারাপ

গাজীর খাতা না না দেখে শহীদের খাতায় দেখেlambda এরকম হতে পার্ত তুমি অজ্ঞান ছিলে এবং খতাতালার অসীম কৃপায় যে তোমাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে এবং তুমি আবার একটা কর্মক্ষম জীবন যাপন করতে পারবে তারপরও দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাও একদম মৃত্যু মুখ থেকে তুমি ফেরত আসছো এখন তুমি কি বলতে চাও এই অবস্থা থেকে দেশবাসীর উদ্দেশ্যে আমার কথাটা দা একটাই আমরা জারজার অবস্থান থেকে জারজার যে অবস্থানে যে আছি সেইখান থেকেই জানি যোগ্য মানুষটা রাতে দায়িত্ব তুলে দেওয়ার চেষ্টা করি এবং সচেতন থাকি যে অযোগ্য লোকজন যেন আমাদের নেতৃত্ব দিতে না পারে কারণ অযোগ্য মানুষ নেতৃত্ব দিলে তারা ক্ষমতা পেলে ক্ষমতা আঁকড়ায় ধরতে চায় এবং তারা ক্ষমতা আঁকড়ায় রাখার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত থাকে এতে সাধারণ মানুষের অধিকারের আদায় হয় না এবং সমাজের ক্ষতি হয় তো আপনারা সবাই চেষ্টা করবেন আপনারা যে পরিসরেই আছেন যে অবস্থানে আছেন সেই অবস্থান থেকেই যোগ্য মানুষটা খুঁজে বের করার চেষ্টা করবেন যে যে জায়গার যোগ্য তার সেই জায়গাটা দেওয়ার চেষ্টা করবেন যোগ্য মানুষ যোগ্য স্থানে থাকলে ইনশাল্লাহ আমাদের দেশ আগায় যাবে আমাদের সমাজ আগায় যাবে এবং সৈরাচার শেখ হাসিনার বিচারের ব্যাপারটা আপনারা একটু সবাই কনসার্নে রাখবেন জুলাই কোন ব্যক্তির বা গোষ্ঠীর না জুলাই সবার সব মানুষের মনের আবেগ অনুভূতি গণ অভ্যুত্থানের রূপ নিচ্ছে এবং সৈরাচারের পরাজয় হয়েছে সবাই জুলাইটারে ওইভাবে ধারণ করে আমরা জুলাইয়ের স্পিড নিয়ে আগায় যাব এই প্রত্যাশা আমার সবার কাছে শেখ হাসিনার বিচারের ব্যাপারটা এবং বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তারা হয়তো ক্ষমতায় আসার জন্য অনেক চেষ্টা করবে সেটা স্বাভাবিক আপনারা ক্ষমতায় আসেন কোন সমস্যা নাই আমাদের কিন্তু আপনারা অন্যায়ের বিচারগুলো আগে নিশ্চিত করেন তারপরে যে যা করবেন নইলে বাংলাদেশটা আবারও সে আগের মতো হয়ে যাবে মানুষের স্বাধীনতা থাকবে না মানুষ তাদের স্বাভাবিক জীবনযাপন করতে পারবে না আপনাদের কাছে অনুরোধ আপনারা ক্ষমতা আসেন আর যাই করেন এই অন্যায় গুলার সাপলা চত্বরের গণহত্যা জুলাইয়ের গণহত্যা এগুলোর বিচার নিশ্চিত করেন নিজেদের সংশোধন করেন ভালো রাস্তায় চলেন ইনশাল্লাহ সবারই ভালো হবে মঙ্গল হবে তোমার তেসরা আগস্টের একটা পোস্ট আমি এডিটার সাহেবকে বলবো একটু দেখানোর জন্য আবার নতুন সূর্য ছিনায় আনবো ইনশাল্লাহ জি তুমি এই এই তথ্য কিভাবে পাইলা যে আসলে তেসরা আগস্টে যে এই জালেম হাসিনা পতন হবে

আমরা আমরা বাংলাদেশ সরকারকে সরকারকে বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান আপাকে ধন্যবাদ জানাই কারণ ওনার একটা ব্যক্তিগত বিশেষ ব্যক্তিগত উদ্যোগ ছিল তোমাকে এই চিকিৎসায় নিয়ে আসার জন্য এবং তুমি তো তুমি বলেছ আমাকে যে তোমাকে সারাক্ষণ দূতাবাস থেকে যোগাযোগ করা হচ্ছে তোমার তোমার শরীর কেমন আছে উন্নতি কেমন হচ্ছে এবং সমস্ত সমস্যার তারা সমাধান করছে এই জন্য আমরা সম্মিলিতভাবে সরকারকে স্বাস্থ্য মন্ত্রণালয়কে স্বাস্থ্য উপদেষ্টাকে ধন্যবাদ জানাই তুমি কি কিছু বলতে চাও স্বাস্থ্য উপদেষ্টাকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ উনার আন্তরিকতায় আজকে আমি উন্নত চিকিৎসায় আল্লাহ রহমতে স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারতেছি এবং নাহিদ ভাইকে ধন্যবাদ নাহিদ ভাই অনেক কষ্ট করছে আমার জন্য এবং পিনাকি দাদাকে অনেক অনেক ধন্যবাদ উনি এত ব্যস্ততার মাঝে আমার খোঁজ খবর রাখছে নিয়মিত এবং আমার বিদেশে আসার ব্যাপারে উনি যথেষ্ট কনসার্ট ছিল এবং উদ্যোগ নিছে আমি কৃতজ্ঞ সবার প্রতি অনেক দেশবাসীর প্রতি অনেক কৃতজ্ঞতা ডক্টর ইউনুস স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা উনি একজন যোগ্য মানুষ ওনার হাতে বাংলাদেশ নিরাপদ আমি মনে করি এবং আপাতত নির্বাচন না হইলেও আমি আমার মনে হয় যে বাংলাদেশ ভালো পথে আগাচ্ছে নির্বাচন কিছুদিন পরে হোক ডক্টর ইনুস বাংলাদেশটা আর একটু স্ট্রাগল করুক আমার মনে হয় ওনার হাতে বাংলাদেশ নিরাপদ এই মুহূর্তে তাহলে তোমাকে অনেক ধন্যবাদ এখন রেস্ট নাও ভালো থেকো ভালো ফিরে আসো আমাদের সবার একবুক ভালোবাসা থাকলো